Hello, good night. মানে এখন 12টা 1-2 হয়েছে, আমি বাড়ি চলে এসেছি। বাড়িতে এসে ফ্রেশ হয়ে তাড়াতাড়ি করে খেয়ে নিলাম, তরকারি নষ্ট হয়ে যাবে ওই জন্য তাড়াতাড়ি করে খেয়ে নিলাম। মুখটা ফোলা ফোলা লাগছে, মোটা হয়ে যাচ্ছে। যাই হোক কি না, তোমাদের সাথে একটা কথা বলার জন্যই আসলাম আর কি। এত রাতে ভিডিওটা করার ইচ্ছে ছিল না, কিন্তু ভাবলাম করেই ফেলি আর করে তোমাদের সাথে শেয়ারও করি। তো আমার চ্যানেলের নামটা আছে এসএ লাইফস্টাইল আর কি। তো ওইটা যখন শুরুতে বানিয়েছিলাম অনেক ভাবনা চিন্তা হয়, অনেক ভাবনা চিন্তা করে মানুষ করে, কিন্তু লাস্ট পজিশানে সেই ভাবনা চিন্তা সফল হয় না আর কি। তো ঠিক সেরকমই এসএ লাইফস্টাইলটা রেখেছিলাম। তো এখন ভাবলাম কি এসএ লাইফস্টাইলটার নামটা আমার চেঞ্জ করতে ইচ্ছে করছে, ভালো লাগছে না এই নামটা রাখতে আর কি, মানে কীরকম বিরক্তিকর নামটা একটা লাগছে। তো সেই জন্যে আমার নামটা আমি চেঞ্জ করব আর আমার চ্যানেলের নামটা দেবো Worki lady. তো সবাই আমাকে, একজন আমাকে দেখে আমাকে বলেছিল আর কি এই কথাটা, বলছে ও তো একটা Worki lady. তো সেই কথা থেকেই আমার খুব একটা মনে হয়েছিল, খুব একটা ইচ্ছে হয়েছিল তাহলে আমি আমার চ্যানেলের নামটা Worki lady রাখবো। তো জানি না তোমাদের কার কার পছন্দ হবে, কার কার কেমন হবে। তো আমার বেশ ভালো পছন্দ হয়েছে, আমার বেশ ভালোও লেগেছে। তো সেই জন্য ভাবলাম ঠিক আছে চলো তাহলে এই নামটাই থাকবে আর এই নামটাই হবে। আজকে বেশ অনেক দিন ধরে, মাসখানি ধরে এই নামটা আমাকে বলেছিল আর কি, যে তুই তো প্রচণ্ড Worki lady একটা। তো সেই জন্য আমার সেইখান থেকেই মাথার মধ্যে আছে তাহলে আমার চ্যানেলের নামটা আমি চেঞ্জ করবো আর একটা Worki lady এই নামটাই আমি দেবো। জানি না কার কার পছন্দ হবে, অবশ্যই কমেন্ট করে জানিও কার কার ভালো লেগেছে নামটা। তো আমার চ্যানেলের নামটা আমি পাল্টাবো ঠিক করেছি, তো দেখা যাক। আর একটা ভালো কথা হলো, আজকের আমি যখন দোকান থেকে আসছি আর কি, তো একজন আমার ভিডিও দেখতে দেখতে আসছে, আর আমার ফোনে পয়সা নেই, আমার ফোনে রিচার্জ শেষ হয়ে গেছে, আর আমি জেঠুদের নিচে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওয়াইফাইয়ে কাজ করছি। তা ওয়াইফাইয়ে কাজ করছি, ভিডিও আপলোড করছি আর কি, ছোটো ছোটো শর্ট যেগুলো করে রাখি ওগুলো আপলোড করছি। তো আর দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছু শর্ট করি। তো এবার আমার ভিডিও দেখতে দেখতে আসছে, তা বলছে আমি যে ভিডিওটা করেছিলাম আমার ভিডিও আর ভাইরাল হলো না, তো এই ভিডিওটাই দেখতে দেখতে আসছে। বলছে কি, আর পাশে দুটো ছেলে আর কি, মানে আমি যেখানে ভিডিওটা দাঁড়িয়ে দাঁড়িয়ে করি ওই পাশাপাশি দুটো ছেলে, ওরাও দোকান গেছিলো, দোকান ওদের মোমোর দোকান, ওরা মোমোর দোকানে কাজ করে, তো সেই দোকানটা নিয়ে ওরা যাচ্ছে আর কি, ও দোকান গুছিয়ে বাড়ি যাচ্ছে আর আমার ভিডিও দেখতে দেখতে যাচ্ছে। বলছে এই দেখো এটা কে? আমি বললাম কি তোমরা কোথায় পেলে আমার ভিডিওটা? বলছে কি ভাইরাল হলে পাওয়ার অপেক্ষা লাগে নাকি? আমি বললাম বলো না তোমাদেরকে কে দিয়েছে? বলছে না তো কেউ দেয়নি তো, ও তো একা একাই শো করলো আমাদের ফোনে। আমি বললাম সত্যি? বলছে কি হ্যাঁ সত্যি। বলছে কি একা একাই শো করেছে, তোমার ইউটিউব চ্যানেল আছে কিংবা তোমার সাথে আমাদের কোনো যোগাযোগ আছে নাকি যে আমাদেরকে কেউ শেয়ার করবে?
আমরা কি এখানকার ছেলে যে আমাদেরকে কেউ শেয়ার করবে তোমার ইউটিউব চ্যানেল আছে? বলছে একা একাই কালকে রাতে দেখলাম কি একা একাই এসছে, বলছে তুমি তো ভাইরাল হয়ে যাচ্ছ। আমি বললাম কি না না সেটা এখনো, মানে হয়তো এটা অনেকের কাছে কিছু না, কিন্তু আমার কাছে না বেশ ভালো লাগছে যে কেউ আমাকে দেখছে, দেখে চিনতে পারলো যে এই দেখো তোমার ভিডিও দেখছি, মানে এটা আমার কাছে খুব ভালো লাগছে আর কি। সবে তো মাত্র 3000ও হয়নি, আজকের অনেক দিন ধরে আমি এটা নিয়ে পড়েই আছি পড়েই আছি। তো যখন এই কথাগুলো বললো না, আমার সত্যি খুব ভালো লাগলো যে আজ যদি একজনের কাছে যদি হঠাৎ করে চলে যেতে পারে, আমার চেনা পরিচিত মানুষদের কাছে যদি হঠাৎ করে চলে যেতে পারে, তো 100 জনের মানুষের কাছে নিশ্চয়ই একদিন না একদিন অবশ্যই যাবে। মানে মানে বেশ ভালো লাগলো ব্যাপারটা আর কি, শুনে খুব খুশি খুশি লাগলো। তো হয়তো আবার কেউ অন্য একদিন ডেকে বলবে এই দেখো তোমার ভিডিও দেখছি, তো এরকমই আর কি। আর আমার রুটি, আমার অনেকেই আমাকে বলে যে তুই যে ইচ্ছা নিয়ে চলছিস সেই ইচ্ছা তোর একদিন অবশ্যই সফল হবে, একদিন অবশ্যই পূর্ণতা পাবে। আর রুটির দোকানের কাকুটা বলে আরে তুই চিন্তা করিস না, হবে হবে হবে, তুই একদিন দেখবি সোশ্যাল মিডিয়ায় চলে যাবি, পৌঁছে যাবি, বড় নাম নিবি তুই, মানে এরকম আর কথাবার্তা। যদিও এগুলো সবাই সবসময় করে, অনেকেই করে, তো আমার কাছ থেকে এগুলো শোনা মানে আর এগুলো দেখা মানে খুব আনন্দজনক আর কি। যেহেতু অনেক এই চ্যানেলটা যখন খুলি তখন একজনকে খুলে দিতে বলেছিলাম, তিনি বলে যে না এসব খুলতে হবে না, কিংবা আমি পারবো না খুলে দিতে। তো আমি নিজে নিজেই খোলা, নিজে নিজেই সেগুলোকে তৈরি করা, নিজে নিজেই সেগুলোকে শেখা, অনেক কিছু অনেক কষ্ট করে আমার জীবনে প্রতিটা জিনিস আমি প্রচণ্ডভাবে কষ্ট করে আর প্রচণ্ড স্ট্রাগল করে, প্রচণ্ড ধৈর্য নিয়ে, প্রচণ্ড শক্তি নিয়ে আমি এগুলো করে এসেছি। প্রচুর প্রচুর প্রচুরভাবে আমি এগুলো, সে জীবনে ওইটা বলে কথা না, ইউটিউব বলে কথা নয়, জীবনে যা কিছু পেয়েছি আমি প্রচুর স্ট্রাগল করে, প্রচুর খেটে, প্রচুর সময় দিয়ে, প্রচুর ধৈর্য দিয়ে আমার এগুলো করার, আমি এগুলো করে পেয়েছি। তো আজকে যদি একজনও আমাকে ডেকে বলে না, তো আমি সত্যিই সেটাতে খুব খুশি হই। কারণ কি আমার এগুলোর পিছনে, আমার একটু একটু পাওয়ার পিছনে আমার অনেক বেশি পরিশ্রম আছে। তো সুতরাং আমি সত্যিই খুব খুশি। হয়তো অনেকের চ্যানেল অনেককে খুলে দিয়েছে, ওপেন করে দিয়েছে আর কি, কারণ কি অনেকেই চ্যানেল খুলতে জানে না, পারে না, সেই জায়গা থেকে ওপেন করে দিয়েছে। এখান থেকে 5 বছর আগেও আমি একজনকে বলেছিলাম আমাকে একটা চ্যানেল খুলে দাও, খুললে কেমন হয়, তখন তিনিও বলেছিল যে না না এসব খোলার দরকার নেই, এসব করার দরকার নেই। তো এগুলো দেখে মনে হয় যে হ্যাঁ সে হয়তো আমার ভালো চায়নি, তাই আমাকে করতে সাহায্য করেনি। তো সেরকম কথাগুলো মনে হয় আর কি। আজকে বলতে কোনো দ্বিধা নেই, বলতে কোনো বাধাও নেই, আমার এরকমই মনে হয় এই কথাগুলো মনে হলে আর কি। তো সেই একই মানুষ অন্য কাউকে খুলে দিচ্ছে, অন্য কাউকে করে দিচ্ছে, অন্য কাউকে দেখিয়ে দিচ্ছে, অথচ আমার বেলায় পারছে না আর কি, আমার বেলায় করছে না। তো সেই জায়গার থেকে মনে হয় তারা ইচ্ছে করে এগুলো করে না, ইচ্ছে করে এগুলো হয় না।
যাই হোক কি না, চলো অনেক কথা তোমাদের সাথে শেয়ার করলাম, অনেক কথা তোমাদের সাথে বললাম। এটা আমার বলার খুব প্রয়োজন ছিল যে আমার চ্যানেলের নামটা আমি পাল্টাচ্ছি, এই নামটা থাকছে না। যারা যারা আমার চ্যানেল নতুন অবশ্যই তারা জেনে রেখো, আর যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, কারণ অনেকেই আমার এই নামটা হয়তো জানে, সেই জন্য এই নামটাই সার্চ করবে, সার্চ করে খুঁজবে। তো এই নামটা সার্চ করে তো আর পাওয়া যাবে না জেনারেল, তখন আমার এই চ্যানেলটার নাম পাল্টে গেলে তখন ওই নামেই সার্চ করতে হবে। তো সেই জন্যেই ছোট্ট মেসেজ তোমাদের সাথে শেয়ার করা আর কি, তোমাদেরকে বলা। তো চলো টাটা। এখন অনেকটা রাত হয়ে গেছে, এখন আবারও একটু বেরাবো, কারণ কি আমার ফোনে রিচার্জ করতে হবে, নেট শেষ হয়ে গেছে, আর ফোন করারও আছে দু এক জায়গায়। তো একটু বেরাবো, গিয়ে ওয়াইফাই কানেক্ট করবো, করে ফোনে রিচার্জ করবো, করে আবার আসবো। আর ঘরে জল নেই, জলটা খাবার জল নেই আর কি, তো লোকটাকে ফোন করতে হবে, ও আজ না আসুক কাল অবশ্যই আসবে, লোকটাকে ফোন করতে হবে। আর দিনই হলে কী হয়, দিন হলে আমি এত কাজে ব্যস্ত হয়ে যাই যে আমার একদম মনে থাকে না যে আমার ঘরে এটা নিয়ে ওটা নিয়ে ওগুলো নিয়ে আসতে হবে, একদম মনে থাকে না। কলগেট ছিল না কত দিন ধরে, সারা দিন এত কাজ হচ্ছে, এত কাজ দৌড়ে দৌড়ে বেড়াচ্ছি, কলগেট নেই প্রত্যেক দিন, 3 দিন ধরে কলগেট নেই। প্রত্যেক দিন সকালবেলা উঠলে নুন দিয়ে লেবু দিয়ে এরকম করে করে দাঁত ব্রাশ করছি, মানে এরকম কী করবো, অত সকালে তো আর কোনো দোকান খোলা থাকে না, এরকম অবস্থা হয়ে যায়, এত সকালে কোনো দোকান খোলা থাকে না, আর অত সকালে আমাকে বেরোতে হবে। তো না পেরে নুন দিয়ে, আমরা শুনেছি আর কি ছোটোবেলার থেকে, নুন যেহেতু গলে যায়, জলে দিলে গলে যাবে, ওই জন্য নুনের মধ্যে একটু তেল দিয়ে নিলে নুনটা সহজে গলে না। নুন তেল দিয়ে মিশিয়ে দাঁত ব্রাশ করেছি 3 দিন ধরে, লেবু নুন দিয়ে দাঁত ব্রাশ করেছি, এগুলো দিয়ে না, অ্যাকচুয়ালি এগুলো দিয়ে দাঁত ব্রাশ করলে দাঁত পরিষ্কারও হয়। তো সেই জন্যে মাঝে মাঝে যখন থাকে না তখন আমাকে এরকমভাবেই চালাতে হয়। না পেরে 3 দিনের পর আর কালকে ভাবছি কি না কিছু একটা নেবো, কিছু একটা নেবো বলে দোকানে গিয়ে দাঁত ব্রাশ করার জন্য টুথপেস্ট নিয়ে তারপরে বাড়ি ফিরলাম। ঢুকে গেছি, ঢুকে গিয়ে আবার বাড়ি দোকানে গিয়ে আবার নিয়ে আসলাম। ঠিক তেমনই জলটা শেষ হয়ে গেছে 3 দিন ধরে, অল্প জল আছে, থাকতে থাকতে তো বলতে হবে না, তো হবে কী করে, বলবো ঠিক আছে বলবো ঠিক আছে বলবো, প্রত্যেকটা দিনই ভুলে যাচ্ছি, এরকম করে করেই চলছে আর কি। তো এখন আবার বেরোবো, ফোনটা অবশ্যই রিচার্জ করতে হবে, আর রিচার্জ করে ফোন করে বলে দিতে হবে যে আমাকে কালকে জল দিয়ে যেও। ও যদিও রাত 12টা 1টা পর্যন্ত জল দেয়, তো আমি বলবো হয় এখন দিয়ে যাও, না হয় কালকে রাতে, কালকে সকালে দিয়ে যাও। এগুলো আমাকে বলতেই হবে, এটা আমাকে করতেই হবে আর কি। আর তোমার যেখানে এটাই, আর ফোনে রিচার্জ করতে হবে, কারণ কি বাড়িতে যেহেতু একা একা থাকি, আর তো আমার কাছে কিছুই নেই, আর কথা বলার মানুষও তেমন আমার সঙ্গে নেই আর কি। একটা বাজে মানুষের সাথে সহজে অত কথা বলা যায় না, কথা বলার মতন কথাও থাকে না। তো সেই জন্যে বসে বসে ফোন টেপা, ফোন ঘাঁটা, আর ঘুম সে রাত অনেক রাত্রে চলে আসে। বাড়িতে যদিও ঢুকি রাত 12টার সময়, 12টা 12:30টার সময় রাত ঢুকে, আজকে তো খাবার নষ্ট হয়ে যাবে, তাড়াতাড়ি বাড়িতে চলে এসেছি। আমি না বাড়িতে যাই, গিয়ে তাড়াতাড়ি করে খেয়ে না নিলে খাবারটা নষ্ট হয়ে যাবে।
ওই জন্য বাড়িতে চলে এসেছি। এসে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে এখন আবার বেরোবো, ফোনটা রিচার্জ করবো, জলাকে বলে আসবো, তারপরে গিয়ে আবার বাড়িতে আসবো। তো চলো টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরের দিন আবার অন্য একটা ভিডিওতে, অন্য একটা ব্লগে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে পরের একটা নেক্সট ব্লগে। গুড নাইট, শুভরাত্রি সবাইকে।